হাত ঝাড়া পিঠাটা আমাদের মা চাচিরা সবসময় এইভাবে হাতে ঝেড়ে ঝেড়েই করতেন, আমার কাছে এইভাবেই ভালো লাগে। আজকে আপনাদের সাথে একটা হাত ঝাড়া পিঠার রেসিপি শেয়ার করব। যাই হোক, আপনারা প্যানটা হচ্ছে আসলে প্রপার হতে হয়। পিঠার যে প্যান সেটা যদি ঠিকঠাক না হয় কিন্তু পিঠাটা খুব ভালো করে উঠে না কিংবা সুন্দর হয় না আর কি। যাই হোক, আচ্ছা তাহলে চলুন দেখে নিই রেসিপিটা কীভাবে আমি করেছি আজকের পিঠাটা। এক কাপ চালের গুঁড়া নিলাম প্রথমে। এটা হচ্ছে শুকনো চালের গুঁড়া, বাজার থেকে কেনা চালের গুঁড়া। আপনারা চাইলে চাল ভিজিয়ে রেখে সেটা ব্লেন্ড করেও করতে পারেন, ভিজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। হাফ কাপ দিয়েছি ময়দা। এখন লবণ দিয়েছি স্বাদ মতো। একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে আমি কুসুম গরম পানি দিয়ে এটা একটা পাতলা ডো করে নেব। পাতলা ব্যাটার হয় আসলে হাত ঝাড়া পিঠার জন্য অনেক বেশি পাতলা করতে হয়। কুসুম গরম পানি দিয়েছি কারণ হচ্ছে এটা শুকনো চালের গুঁড়া, যার কারণে যাতে একটু সফট হয়ে আসে। যেহেতু এখানে ময়দা দেওয়া হয়েছে পিঠাটা সফট হবে। খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি আরও কিছুটা পানি দিয়ে একদম পাতলা একটা ব্যাটার করে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তার আগে আমি একটা ডিমের সাদা অংশ এখানে দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। ডিম দিতে হবে এমন কোনো কথা নেই, আর দিলে একটু সফট হয় আর কি, খেতে একটু ভালো হয়। যাই হোক, আমি একটা ডিমের সাদা অংশ দিচ্ছি। আপনারা চাইলে পুরো ডিমটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা না দিলেও চলবে। খুব ভালো করে আমি এটা বিটার দিয়ে বিট করে নিব। আর এরপরে হচ্ছে আধা ঘন্টার জন্য আমি এটা ঢেকে রেখে দিব, যাতে চালের গুঁড়া যেটা সেটা যাতে ফুলে ওঠে আর কি, ভালো করে প্রসেস হতে পারে। যার জন্য আমি আধা ঘন্টার মতো এটা ঢেকে রেখে দিব খুব ভালো করে মিক্স করে। এই যে একটা পাতলা ব্যাটার করেছি, আর আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব এর কনসিস্টেন্সি। এই যে চামচের পিছনে দেখবেন এভাবে কুট হয়ে গিয়েছে পাতলা করে, তাহলে বুঝতে হবে যে এটা প্রপার একটা পিঠার ব্যাটার হয়েছে। আমি একটু আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে টান দিয়ে দেখবেন, এই যে, তাহলে বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে। এখন আমি এটা ঢেকে রাখবো। এরপরে হচ্ছে আমি বানাতে চলে আসলাম। আর পিঠার যেই প্যান সেটা আসলে ঠিকঠাক না হলে পিঠা সহজে উঠতে চায় না। আমার এটা যদিও বা তেলের পরোটা ভাজা হয়, বিভিন্ন কিছু ভাজা পোড়া করা হয়, তারপরেও এটাতে আমি কিছু একটা রান্না করেছিলাম, যার কারণে আসলে একটু উঠতে চাচ্ছিল না পিঠাটা। যাই হোক, আপনারা এভাবে তেল ব্রাশ করে দেবেন। আর তেলের যে প্যান সেগুলোতে আপনারা সবসময় পিঠা বানাবেন, ছিটরুটি পিঠা যেটাকে বলে, সেটা কিন্তু না হয় উঠতে চাইবে না। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে এখন আমি হাতে ঝেড়ে ঝেড়ে দিব। আর আমার কাছে এইভাবে করতেই ভালো লাগে আর কি, অনেকে অনেকভাবেই করে, আমি হাতে ঝেড়ে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। অনেকে এটাকে অবশ্যই ঝামেলা মনে করে আর কি, চারিদিকে ছিটে যায়। মিডিয়াম হিটে আমি কিছু সময় রাখবো, দুই মিনিটের মতো। এরপরে হচ্ছে আমি পিঠাটা তুলে নিব। আর এটা ডিম দেওয়ার কারণে নিচের একটু কালারটা হলদেটে এসেছে। আর ডিম না দিলে কিন্তু এটা সাদা সাদাই হবে। এই যে ক্রিস্পি হয়ে গিয়েছে। আপনারা চাইলে একটু কিছু সময় রাখলে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। ক্রিস্পি হলে খেতে কিন্তু অনেক মজার। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর সব সময় একটু তেল ব্রাশ করে দেবেন। যদি দেখেন যে আপনাদের পিঠাটা উঠতে চাচ্ছে না, তাহলে একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে খুব সহজে পিঠাটা উঠে আসবে। আর চাইলে একটু ঢাকনাও দিয়ে দিতে পারেন উপরে। আমি ঢাকনা ছাড়া এভাবে করে বানিয়ে নিচ্ছি সবগুলো পিঠা। আর এই পিঠাটা আপনারা গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছুর সাথে আসলে চা দিয়েও খাওয়া যায় এমনি এমনিতে, এত বেশি মজার। আমাদের চট্টগ্রামের তো একটা জনপ্রিয় পিঠা এটা। এটা আসলে কম বেশি সবাই তো খায়, আজকাল তো অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছে এই পিঠাটা। হাঁসের মাংস দিয়ে খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে চিটরুটি পিঠা। যাই হোক, এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। প্রথম কয়েকটা যদিও বা ঠিকঠাক হয়নি, পরেরগুলা খুব সুন্দর করে হয়েছিল। এই যে আমার পিঠার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। গরুর মাংসের সাথে আমি সার্ভ করেছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ফি আমানিল্লাহ।